দেখুন, আমরা যে দলটা করি সেই দলটা তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সদা সর্বদা চেষ্টা করেন মানুষের পাশে থাকার, মানুষকে উন্নয়ন দেন, পরিষেবা দেন। ঠিক সেই মতো আমি এখানকার বিধায়ক হিসাবে যারা আমাকে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা ভরসা রেখে আমাকে জিতিয়েছেন, অতএব আমার অন্যতম প্রধান দায়িত্ব এবং কর্তব্য হলো তাদের পাশে থাকা এবং তাদেরকে উন্নয়ন পরিষেবা দেওয়া। ঠিক সেই মতো এখানকার স্কুল এবং ওই গার্ডওয়ালের কয়েকটা কথা আমি আহ শুনেছি এবং আমি অবশ্যই কথা দিয়েছি আমি এগুলো করিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। কয়েকটা ছোট ছোট অভিযোগ আছে ওখানে দেওয়া আছে, অভিযোগ না, তাদের মতামত যারা আবেদন সেগুলো ওনারা প্রদান করেছেন। তাদের ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায় তো এটাই চেয়েছিলেন যে একদম প্রত্যন্ত গ্রামে বসে, পাড়ায় বসে সাধারণ মানুষ এগুলোকে নথিভুক্তি করবেন যে কোন কাজটা করা হবে, সম্পূর্ণ তাদের প্রায়োরিটি দিয়ে তাদের মতামতের ভিত্তিতে সেই কাজগুলো করা হবে। এবং আমার মনে হয় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই স্বপ্নের যে প্রকল্প, স্বপ্নের যে চাহিদা যেটার জন্য উনি করেছিলেন সেটা সার্থকতা পেয়েছে আজকে আমি দেখে আমার যেটা মনে হয়। পাশে আমার আছেন এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় বনোয়াদি। আপনারা জানেন প্রত্যেকটা ক্যাম্পে এবং প্রত্যেকটা উন্নয়নে উনি সেভাবে থাকছেন। আমরা সহ আমাদের সকল জনপ্রতিনিধি আমরা যারা আছি, আমাদের কাজই হলো মানুষের পাশে থাকা, উন্নয়ন দেওয়া, পরিষেবা দেওয়া।
আমরা যে মানে দলটা করি, আমাদের নেত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কাজ করতে ভালোবাসেন এবং সবসময় কর্মীদের যারা আমরা নেতৃত্ব দেই, যারা সভাপতি, এমএলএ, এমপি যারা আছে, তাদেরকে সবসময় বার্তা দেয় মানুষের কাছে পৌঁছানো। আজকে দেখুন দুয়ারে সরকার মানে কি, সেখানে যারাই আমাদের এমএলএ আছে, এমপি আছে, সেই দুয়ারে সরকারে পৌঁছাচ্ছে। তার সঙ্গে আবার ঠিক এটা একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি একদম ঘোষিত প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, মানে যে ছোট্ট ছোট্ট গ্রাসরুট ঘুরে নেমে গিয়ে যে ছোট্ট রাস্তা, ছোট্ট গেম, সোলারের লাইট যেগুলো বাদ আছে, একটা guard wall, school repairing, I C D S স্কুলের রান্নাঘর, এই যে কাজগুলো পড়ে থাকে, সেই পড়ে থাকা কাজগুলো মানুষের কাছ থেকে একদম মানে গ্রামের বাংলার মানুষের কাছ থেকে এই কাজগুলো কিন্তু তুলে নিচ্ছে। এটা এর নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং আমাদের নেত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি উন্নয়নের কাছে থাকেন এবং উন্নয়নের পাশে থাকেন এবং মানুষের সর্বদাই পাশে থাকেন।
না বিধায়ক প্রত্যেকটা ক্যাম্পে সেই দেগঙ্গা থেকে হাড়োয়া, হাড়োয়া থেকে রাজারহাট, শাসন, প্রত্যেকটা প্রান্তে তিনি যাচ্ছেন, প্রত্যেকটা ক্যাম্পে তিনি উপস্থিত হচ্ছেন। আজকে শাসনের শেষ ক্যাম্প, তিনি এখানে উপস্থিত হয়েছেন, মানুষকে আশ্বাস করেছেন এবং উন্নয়নের সঙ্গে তিনি আছেন। এখানে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন এই যে মাঠটা আছে, মাঠের যে পাঁচিলটা তিনি তার বিধায়ক ফান্ড থেকে আগামী দিনে তিনি করে দেবেন। আমরা দেখেছি সেন্ট্রাল গভর্নমেন্ট যে বৃদ্ধ ভাতার টাকা তারা দিচ্ছে না, আটকে রেখেছে। তা সত্ত্বেও রাজ্য সরকার যে যারা অ্যাকসেপ্ট হয়েছিল তাদের তাদেরগুলো নিয়ে রেডি করে রেখেছে। রাজ্যের ফান্ড ঢুকলে তারা পেয়ে যাবে টাকা, কিন্তু আর্থিকভাবে বাংলাকে বিভিন্নভাবে বঞ্চনা করা হচ্ছে, তার জন্য একটু সমস্যা হচ্ছে। আমরা সেই নামগুলো রেজিস্ট্রেশন করে রাখছি, এবং সেইগুলো জমা পড়ছে। রাজ্য যখন ঘোষণা হবে সেই বার্ধক্য ভাতার টাকা তখন তারা পেয়ে যাবে।
আজকে বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি এমন একটা প্রকল্প সাধারণ মানুষের জন্য নিয়েছে যে আমার পাড়া আমার সমাধান। এই আমার পাড়া আমার সমাধানের মধ্যে দিয়ে গ্রামের প্রত্যেকটা মানুষ তার নিজস্ব দাবি, নিজের পাড়ার যে কাজ, সেগুলো আর সরকারের কাছে তুলে দিতে পারছে। এর থেকে আনন্দিত বা এর থেকে সুখবর আর কিছু হতে পারে না। বুথ নাম্বার একশো চোদ্দ, একশো তেরো এবং একশো পনেরো, এই তিনটে বুথের আজকে আমার পাড়া আমার সমাধান এবং তার সাথে আহ দুয়ারে সরকারের কাজ চলছে।